সারা দেশবাসীকে আহ্বান জানাই যে যে আশা আকাঙ্ক্ষা নিয়ে বিগত সতেরো বছর এই দেশের জনগণ আন্দোলন করেছিল, এই ফ্যাসিস্ট সরকারের হাতে নিপীড়িত, নির্যাতিত, বিভিন্নভাবে হয়রানির শিকার হয়েছিল, সেই ছাত্র জনতা একসাথে সমস্ত দল মতের ঊর্ধ্বে উঠে যখন আন্দোলনে ঝাঁপিয়ে পড়েছিল, তখনই এই সরকারের পতন হয়েছে। যে আশা আকাঙ্ক্ষা নিয়ে এই হাসিনা সরকারের পতন হয়েছিল, দেশবাসী যা আশা করেছিল এবং বাংলাদেশ জাতীয়তাবাদী দল এই বিগত আন্দোলন সংগ্রামে সব দলকে নিয়ে আন্দোলন সংগ্রাম করেছিল এদেশে ভোটের অধিকার আদায় করার জন্য, সেই ভোটের অধিকার নিয়ে এখনো চিনিমিনি হচ্ছে। দেশীয় এবং আন্তর্জাতিক চক্র এবং সরকারের ভিতরে কিছু দূষর, তারা নির্বাচন বিলম্বিত করার জন্য, দেশকে অস্থিতিশীল রাখার জন্য তারা এখনো ষড়যন্ত্র করে যাচ্ছে। আমরা আজকের এই দিনে বর্তমান সরকারকে এবং বর্তমান সরকারের পাশাপাশি যে ফ্যাসিস্ট সরকারের দোসররা এখনো এই দেশে বসে আছে, তাদেরকে আমরা এই মেসেজটা দিতে চাই যে দেশের জনগণকে নিয়ে চিনিমিনি খেলা চলবে না। যে আশা আকাঙ্ক্ষা নিয়ে আমরা এই হাসিনা সরকারের পতন ঘটিয়েছিলাম, সুষ্ঠু নির্বাচনের ব্যবস্থা যদি এই সরকার অচিরেই না করে, তাহলে আবার সেই সমস্ত জনগণকে নিয়ে বিএনপি বিগত দিনে যে আন্দোলন সংগ্রাম করেছিল, সেই আন্দোলন সংগ্রাম করে ভোটের অধিকার আদায়।
গণতান্ত্রিক সরকার দীর্ঘ সতেরো বছর এই স্বৈরাচারী শেখ হাসিনা দেশকে যে জুলুম, অত্যাচার, নির্যাতন, গুম, হত্যা, খুন এগুলার হাত থেকে এই দিন এই দেশের মানুষ মুক্তি পেয়েছে। এই জন্যই এই দেশের মানুষ এই দিনটাকে বিজয় বিজয় দিবস হিসেবে পালন করে।
এটা মুক্তিযুদ্ধ হিসেবে সঠিক না। মুক্তিযুদ্ধ একাত্তর সনে হয়েছিল, সেটাই মুক্তিযুদ্ধ। একটা স্বৈর শাসককে অপসারণের জন্য আন্দোলনের মাধ্যমে ছাত্র জনতা তথা শুধু ছাত্ররা নয়, এই দেশের আপামর জনগণ সেই দিন ঐক্যবদ্ধভাবে আজকে আজকের এই দিনে স্বৈরাচারী সরকারকে বিতাড়িত করেছিল। আগামী দিনে ইনশাল্লাহ বিএনপির নেতৃত্বে, তারেক জিয়ার নেতৃত্বে, বেগম খালেদা জিয়ার নেতৃত্বে আমরা প্রমাণ করে দেব যে এই দেশ বিএনপির মাধ্যমে আগামী নির্বাচনে আমরা এককভাবে এই দেশের জনগণ আমাদেরকে সমর্থন দিবে, সেইটাই বহিঃপ্রকাশ আজকের এই বিজয়।